তানিয়া রব, আপনাকে আপনার বক্তব্য রাখার জন্য। আমরা আমাদের আমন্ত্রিত অতিথিদের বক্তব্যে যাচ্ছি। আমি এখন আলোচনায় অংশগ্রহণ করবার জন্য অনুরোধ করছি আমাদের গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক, বাংলাদেশের সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
আজকের এই আলোচনা সভার সংগ্রামী সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ এবং আপনারা যারা শুনছেন সবাইকে ঈদ মোবারক এবং শুভ নববর্ষ। আপনারা শুনছেন যে এর আগে আমাদের যারা কথা বলছেন তারা বলছেন যে আসলে এইবারের 10ই এপ্রিল ছিল আসলে ঈদের একদম আগের দিন, সেই জন্যে আসলে ওই অনুষ্ঠানটি ওই দিন করা যায়নি। আর আজকেও বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন, কারণ এই দিনেই 10ই এপ্রিলের যে আসলে স্বাধীনতার ঘোষণা, সেই ঘোষণার আলোকে সরকার, অস্থায়ী সরকার আসলে শপথ নিয়েছিলেন। আজকের দিনটাকেও আসলে সরকার সেভাবে যতটা গুরুত্ব দিয়ে পালন করা উচিত কখনোই সেটা করেন না। কারণ অস্থায়ী সরকার হিসেবে যারা, আমার আগে বলেছেন মিস তানিয়া রব, যে অস্থায়ী সরকার হিসেবে যারা শপথ নিয়েছিলেন আর মুক্তিযুদ্ধকে যার প্রায় একক কৃতিত্ব হিসাবে দেখানোর চেষ্টা করা হয়, তার মধ্যে আসলে একটা বৈপরীত্য আছে এবং তাদেরকে আসলে মঞ্চ থেকে সরিয়ে দিতে না পারলে, ইতিহাস থেকে তাদেরকে মুছে না দিলে আসলে একটা পরিবারের কিংবা একটা ব্যক্তির মুক্তিযুদ্ধের যে বয়ান সেটা প্রতিষ্ঠিত ওইভাবে করা যায় না। সেই জন্য আজকে পর্যন্ত এই 53 বছরের মধ্যে আওয়ামী লীগের সরকার যতদিন ক্ষমতায় থেকেছে, কোনো সরকার প্রধান, আওয়ামী লীগের কোনো সরকার প্রধান এই 17 এপ্রিলে মুজিবনগর গিয়ে সেই সরকারের প্রতি কোনো ধরনের শ্রদ্ধা নিবেদন করার সাহস দেখায় নাই। এটা আমাদের ইতিহাসের একটা দুর্ভাগ্যজনক দিক। আমি আজকে সেই জায়গায় আলোচনাটা করতে চাই না, যেইখানে আসলে আপনাদের দিক থেকে, জেএসডির দিক থেকে যে দাবিগুলি করা হয়েছে সেই দাবিগুলির সাথে মোটা দাগে আমরা একমত। অনেকগুলো বিষয় হয়তো ধরেন অনেক টেকনিক্যাল কথা বলার আছে, তার মধ্যে শুধু একটা কথা বলে আমি আমার কথাটা এখানে শেষ করব। আমরা যেটা দেখি যে বাংলাদেশ আজকে যেভাবে আসলে পরিচালিত হচ্ছে, যেগুলি রব ভাই প্রথম থেকেই বলেছেন বা আমির খসরু মাহমুদ ভাইরা হয়তো বলবেন বা অন্যরাও বলবেন, বাংলাদেশকে এই ব্যবস্থায় নিয়ে আসার ক্ষেত্রে দুইটা জিনিস কাজ করে। এর একটা হচ্ছে সাংবিধানিক যে ক্ষমতা কাঠামো, মানে রাষ্ট্রের ক্ষমতা যার কাছে যেভাবে কেন্দ্রীভূত করা হচ্ছে, সেইটা বৈধ পথে এটা এক ব্যক্তির কাছে চলে গেছে এবং এক ব্যক্তির ইচ্ছা পূরণ করার জন্যেই এখানকার পুলিশ থেকে বিচার বিভাগ পর্যন্ত সবাই কাজ করতে একেবারে সাংবিধানিকভাবে বাধ্য, এবং সেটাই ঘটে এবং সেটা ঘটছে। এইটা হচ্ছে এর একটা লিখিত সাংবিধানিক রূপ। আরেকটা রাজনৈতিক রূপ আছে। এই রাজনৈতিক রূপটা হচ্ছে এরকম যে ওই ব্যবস্থাটাকে জারি রেখে এইখানে যারা আসলে এই ব্যবস্থার বিরুদ্ধে লড়াইটা করবে তাদেরকে বিভিন্নভাবে বিভক্ত করার চেষ্টা করা হয়। বাংলাদেশে বিভক্তির যে রাজনীতি, এই রাজনীতিটা এমন পর্যায়ে গেছে, আপনারা জানেন। আমি বলি যে এটা বোঝার জন্যে একটা উদাহরণ আমি দিয়ে কথাটা বলতে পারি। এটা হচ্ছে যে বাংলাদেশের সবচাইতে নিরীহ এবং সবচাইতে ধরেন শান্তিপ্রিয় সংগঠন ছিল তাবলিগ জামাত। সেইটাকে পর্যন্ত ধরেন টুকরা করা গেছে এবং সেইটার মধ্যে আসলে খুন খারাপি ঢুকানো গেছে। মানে রাষ্ট্রকে বিভক্ত করা, জনগণকে বিভক্ত করা এবং হিংস্র করা, এইটা হচ্ছে ফেসিজম টিকে থাকার ক্ষেত্রে জনগণের ভেতর থেকে যে সম্মতিটা সে আদায় করে, ইনডাইরেক্টলি এটা তার এখানে চর্চার মধ্যে নিয়ে আসে। আমরা যারা আসলে এটাকে পরাস্ত করতে চাই, তাদের আসলে একটা খুব বড় রকমের গুরুত্ব দিয়ে চিন্তা করা দরকার হচ্ছে যে জাতিকে ঐক্যবদ্ধ করা যাবে, এই দেশের মানুষকে ঐক্যবদ্ধ করা যাবে, তর্কের জায়গাগুলিকে কমিয়ে আনা যাবে, মোটা দাগে তর্কগুলিকে কমিয়ে, কম প্রয়োজনীয় তর্কগুলিকে এড়িয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাগুলিকে কিভাবে আমরা আসলে মীমাংসা করব এবং মীমাংসার ভিত্তিতে কিভাবে আমরা আসলে এই জাতিকে কিংবা এই দেশের মানুষকে ঐক্যবদ্ধ করে এই অবস্থা থেকে বেরিয়ে আসবো।